ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে নিরাপত্তা ব্যবস্থা কঠোর করেছে নির্বাচন দপ্তর। সোমবার ভোটারদের অভয় দিয়ে কথা বলেন পশ্চিম জেলার রিটার্নিং অফিসার ডক্টর বিশাল কুমার।
আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে নিরাপত্তা ব্যবস্থা কঠোর করেছে নির্বাচন দপ্তর। পশ্চিম জেলার পঞ্চায়েত নির্বাচনে নিরাপত্তার জন্য মোতায়েন করা হচ্ছে সিআরপিএফ, টিএসআর এবং পুলিশ বাহিনী এবং নাকা চেকিং ও সীমান্ত এলাকায় প্রহরায় থাকছে বিএসএফ। সব দিক থেকেই নিরাপত্তা কঠোর করা হয়েছে। সোমবার এক সাক্ষাৎকারে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন নিয়ে জনগণকে এভাবেই অভয় দিলেন পশ্চিম জেলার রিটার্নিং অফিসার ডক্টর বিশাল কুমার। এছাড়াও তিনি বলেন, গতকাল ছিল মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন। পশ্চিম জেলার জেলা পরিষদের সতেরোটি আসনে মোট সাতচল্লিশ জন প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছিলেন। এর মধ্যে বিজেপি দলে সতেরো জন প্রার্থী ছাড়াও কংগ্রেস দলে তেরো এবং সিপিএম দলে সতেরো জন প্রার্থী মনোনয়ন জমা দিয়েছিলেন, আর সবগুলি মনোনয়নই ছিল বৈধ। তবে এর মধ্যে দুইজন সিপিএম প্রার্থী মনোনয়নপত্র প্রত্যাহার করে নিয়েছেন বলে জানান ডক্টর বিশাল কুমার।
देखिए, जो लास्ट डेट थी नॉमिनेशन की, उस दिन तक टोटल सैंतालीस नॉमिनेशन फाइल हुई थी, जिसमें से सत्रह नॉमिनेशन बीजेपी की तरफ से, सत्रह सीपीआई और तेरह कांग्रेस की तरफ से, और स्क्रूटनी में ये सैंतालीस कैंडिडेट्स वैलिड पाए गए थे। आज बाईस तारीख के दिन अभी लगभग दो बजे तक दो सीपीआईएम कैंडिडेट्स ने अपने नॉमिनेशन वापस लिए हैं। उसका जो प्रोसीजर हम लोग चल रहे हैं चल रहा है। और मैं आपके माध्यम से सभी वोटर्स को आश्वासन देता हूं कि security related कोई भी कमियां नहीं होंगी। अगर कोई कंप्लेन आती है तो वो नियरेस्ट पुलिस स्टेशन अथवा आरओ जो हमारे block development officer हैं उनको बताएं।